নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna আপনাদের স্বাগত। আজকে দেখো বন্ধুরা, পয়লাতে নিয়ে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওটা দেখো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো। পাঙ্গাস মাছ আমি কাটিয়ে নিছি, এই দেখো কাটিয়ে আমি ভালো মতন জল দিয়ে এখন ধুয়ে নেব।
এই দেখো কত বড় মাছ নিয়ে এসে, এই যে হলো পাঙাশ মাছ, ভালো মতন ধুয়ে আমি নেব। পাঙাশ মাছ খাতি অনেক টেস্টি, পাঙাশ মাছ খাতি অনেক টেস্টি। অনেক দেখো এই যে পাঙাশ মাছের তেল। দেখো পাঙাশ মাছের তেল, তেল লাগতেছে না ফুলের মতন, অনেক সুন্দর হয়েছে। দেখো একদম ফুলের মতন লাগতেছে। এই দেখো আমার মাছ পুরো ধোয়া হয়ে গেছে। দেখো কত বড় বড় মাছের পিস। দেখো পাঙাশ মাছের আজকে করব আমি কাঁচা রসা।
মাছ আমার ধোয়া হয়ে গেছে। চলো বন্ধুরা এখন রান্না করতে যাই, আসো আমার হাতে চলো। কীভাবে মাছ রান্না করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে আমার মাছ পুরো ধোয়া হয়ে গেছে, এখন আমি কিছু মাছ ভেজে নেব হলদি লবণ দিয়ে, আর কিছু মাছ কাঁচা রান্না করব। কাঁচা মাছ রান্নার জন্য আমি নিয়ে নিছি 3 পিস মাছ, সাথে থাকবে তেলের ছড়া। এই দেখো, এই দেখো এই 3 পিস মাছ, কি বড় বড় মাছ, পুরো তেল তেল মাছ আমি নিয়ে নিছি। আজকে হবে পাঙাশ মাছের কাঁচা রসা। দিয়ে দিলাম হলদি, লবণ আর কাঁচা তেল দিয়ে আমি ভালো মতন মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই মাখা হয়ে গেছে, এখন 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। পাঙাশ মাছের কাঁচা রসা বানানোর জন্য নিয়ে নিয়েছি মশলা, গোটা জিরা, গোটা সরিষা আর এক বড় এক টুকরো আদা কাটে নিছি, আর কিছু এলাচ আর ওই যে চকড়া ফুল আর একটা দারচিনি। এখন আমি পিসাই করে নিয়ে আসবো। এই যে আমি মশলা পিসাই করে নিছি, একদম মিহি করে পিসাই করে নিছি। কাঁচা মাছের রসা বানানোর জন্য একটা ভালো ভালো দেখে একটা আলু কাটিয়ে নিছি, 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিছি মাঝখানতে, আর বড় দেখে একটা টমেটো। 10 মিনিট মাছ আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেবো আলু, এখন আমি দিয়ে দেবো টমেটো, এখন আমি দিয়ে দেবো বাটি রাখছিলাম মশলা, সেই মশলা দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো লঙ্কা পাউডার, ভালো একটু ঝাল হবে তাই একটু বেশি করে দেবো। কাঁচা মাছে অনেক সুন্দর টেস্ট স্বাদ আনার জন্যই আমি দিয়ে দেবো সরষের তেল দিয়ে আমি মাখি। এখন আমি মশলাপাতি সব মাছের সাথে ভালো মতন মাখিয়ে নেব।
মাছ সাথে যত মশলা ভালো মতন মেশবে ততই টেস্ট হবে কাঁচা মাছের রসায়। পাঙাশ মাছ এমনিও টেস্টি, অনেক খুবই টেস্টি। আর এর কাঁচা মাছের রসা অনেক আরও আরও টেস্টি হবে। এই যে মাখা হয়ে গেছে, এখন আমি 10 মিনিট, আরও 10 মিনিট রেস্ট রেখে দেবো। 10 মিনিট রেস্ট, 10 থেকে 15 মিনিট রেস্ট রাখা হয়ে গেছে। এখন আমি রান্না করব। কড়াই বসাইয়ে দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো জিরা, তেজপাতা, ফোড়নে। জিরা আর তেজপাতা দিয়ে আমি হালকা তেজপাতা ভেজে নেব। জিরে আর তেজপাতা ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমার মাখিয়ে রাখা সেই মাছ। মাছ মাখা পুরো মশলা মাছ পুরো দিয়ে দিছি। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজে নিছি। ভাজে নেওয়ার পরে আমি যেই বাটিতে মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম না, সেই বাটি ধুয়ে দিয়ে দেবো জল। জল আমার দেওয়া হয়ে গেছে। এখনে আমি ঢেকে জাল করে, দেখো বন্ধুরা কত জল দিছি। এই জল পুরো আমি জাল করে ধিমি আঁচে জাল করে টানাই নেবো রসা, পুরো জল টানাই নেব। দেখো, প্রায় আধা ঘন্টা আমি জাল করে নেব। এই যে রেডি আমার পাঙাশ মাছের কাঁচা রসা। এখন আমি নামাই নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো জলও, রসাও নাই, অল্প রসা রয়েছে, সুন্দর হয়েছে। এখন আমি নামাই নেব। এই যে আমার পাঙাশ মাছের কাঁচা রসা হয়ে গেছে, এই নামাই নিছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। বাড়িতে একবার বানাইয়ে খাই দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করবে। একটা সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা নতুন নতুন ভিডিও দেখতে হবে। তো প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব অবশ্য করবে। আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।